আগরতলা সিটি দপ্তরে বুধবার অনুষ্ঠিত হয় পিএম আবাস মেলা সপুরি দু হাজার পঁচিশ সাফাই মিত্র সুরক্ষা শিবির দু হাজার পঁচিশ এবং পি এম লোক কল্যাণ মেলা দু পঁচিশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার কমিশনার ডি কে চাকমা কর্পোরেটর স্নিগ্ধা দাসদেব কর্পোরেটর ভাস্বতী দেববর্মা রামনগর মন্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা এই উপলক্ষে মেয়র সহ উপস্থিত সকলে প্রতি সপ্তাহে দু ঘন্টা করে স্বচ্ছতার জন্য শ্রম দানের শপথ গ্রহণ করেন পরবর্তীতে স্বচ্ছতা হি সেবা দু হাজার পঁচিশে একদিন এক ঘন্টা একসাথে স্লোগানকে সামনে রেখে দুর্গা বাজার এলাকায় বিশেষ পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হয় শুরু হয়েছে সেটাকে সামনে রেখে আজকে যে বাজার এলাকায় আমরা স্বচ্ছতা অভিযান করেছি আমাদের সঙ্গে আমাদের কমিশনার মে চাকমা মহোদয় আছেন আগর কমিশনার কর্পোরেশনের আমাদের আরবান ডিপার্টমেন্টের জিনিসটা অধিকর্তা যিনি মেঘাজন আইএস আছেন এবং আমাদের বিভিন্ন ওয়ার্ড থেকে কর্পোরেটরের বিভিন্ন বাজারে যারা ব্যবসায়ী বিভিন্ন আছেন এবং এই এলাকার যারা নাগরিক তারা অংশগ্রহণ করেছেন তো আমরা জানি স্বচ্ছতা আমাদের জীবনে অত্যন্ত অপরিহার্য ব্যক্তি এবং সামাজিক সমস্ত জায়গায় আমাদের ব্যক্তিগতভাবেও আমাদের মানসিকভাবেও স্বচ্ছতা প্রয়োজন আছে বিবেক বলুন না মন বলো না সমস্ত চিন্তা ভাবনার মধ্যে স্বচ্ছতার প্রয়োজন এবং আমাদের ব্যবহারিক জীবনেও স্বচ্ছতা অত্যন্ত প্রয়োজন যাতে আমাদের ভারত সরকার আমাদের রাজ্য সরকার আমাদের নবম দপ্তর আমাদের পৌর নিগম সবাই মিলে কিন্তু সারা শহরকে সারা রাজ্যকে স্বচ্ছ রাখার যে পরিকল্পনা যে হিসাবে আজকে অনুষ্ঠিত এই অনুষ্ঠান বা কর্মসূচি আমি বলবো আমি সমস্ত আগতলা বড়বাসীদের আহ্বান রাখবো স্বচ্ছতা বজায় রাখেন তার নিজের জন্য হোক সমাজের জন্য হোক পরিবারের জন্য হোক স্বচ্ছতা অত্যন্ত প্রয়োজনীয় আমরা সেবাই স্বচ্ছতা অবলম্বন করে নিয়েছি তো আমার আবারও আবেদন থাকবে শহরবাসীর কাছে শহরকে সুন্দর নির্মল রাখার ক্ষেত্রে পরিবেশকে সুন্দর রাখার ক্ষেত্রে স্বচ্ছতা দিয়ে এবং আমাদের সরকার আমাদের মুখ্যমন্ত্রী করছেন ডক্টর মানুষ নেতৃত্ব সরকার এবং নরেন্দ্র মোদী সরকার স্বচ্ছতার উপর বিশেষ গুরুত্ব দিয়েছে সেই হিসেবে আমরা দেশকে স্বচ্ছ রাখা রাজ্যকে স্বচ্ছ রাখা শহরকে স্বচ্ছ রাখা এবং পরিবেশ মহল্লা আমার বাড়িকে স্বচ্ছ রাখার জন্য আমরা বিভিন্ন পরিকল্পনা করি আর্থিক দর্শনী বাজার সমিতির সহযোগিতায় এবং আমরা এই এলাকায় যারা কর্পোরেটরা আছে বিশেষ করে আমাদের আজকের বরণের নানা দপ্তরের সবাই মিলে কর্মসূচি সফল করার জন্য মানুষকে সচেতন করা স্বচ্ছতার বিষয়ে সচেতন করা এবং এটার সুফল বিষয়েও সতর্ক করা যে স্বচ্ছতির না খেয়ে আমাদের কৃতির অসুবিধা হতে পারে আর স্বচ্ছ থাকলে পরে কৃতির সুবিধা আমরা গ্রহণ করতে পারি ভালোভাবে কথা প্রোগ্রাম